আচ্ছা, এই যে আপনারা এখন খেয়াল করেন, মানে এই যে আমার গাছটা লাগানো আছে এই এরিয়াতে মাটির অবস্থা, আমি ঘাসগুলো পরিষ্কার করে ফেলে দিলাম সবগুলো। মোটামুটিভাবে আমার এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে মাটিটার অবস্থা দেখতে হবে যে এই পুরো মাটিতে কতটুক পুষ্টি এখন দরকার আছে। যেহেতু এখন অক্টোবর মাস চলছে, তো এরপরে কি হবে, কিছুদিন পর শীত চলে আসবে। তো শীতের আগে আমার তো গাছে একটা ভালো একটা ফলনের দরকার আছে। এখন এই গাছগুলোর এই যে এ হাতে আপনাকে এগুলোতে দিতে হবে যে কতটুক পরিমাণে এই গাছগুলোতে পুষ্টি আছে। এই যে আপনারা এই এরিয়া দেখেন, এই যে দেখেন চিকন হয়ে গেছে। এটা তো গাছের মেন জায়গা, এটা যদি চিকন হয়ে যায় তার মানে কি ভিতরে খাবার নাই। এখন আপনাকে এখানে কিছু খাবার দেওয়া দরকার। এতে যদি ফল ফুল আসে বেশি পরিমাণে সেটা আপনার লাভ, আর যদি না আসে তাহলে তো আর কিছু করার নাই। তো এই যে দেখেন এখন হচ্ছে সয়েলের অবস্থা হচ্ছে এরকম। তা আমাকে জায়গাটা একটু খুঁচিয়ে নেওয়া দরকার আছে। এটার জন্য আপনার কাছে এরকম একটা দাউলির প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই দাউলি দিয়ে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এই জায়গাগুলো এইভাবে একটু উঠিয়ে দিবেন। যেহেতু জ্বর অনেক, সেহেতু হচ্ছে কি যে এখানে খুব বেশি চাপ দেওয়া যাবে না, যতটুকু সম্ভব একটু খালি জায়গাটা আলগা করে নেবেন। এই যে, এই যে, এই যে এগুলো একটু জাস্ট ইয়ে করে নিলাম, এভাবে কপিয়ে নিলাম উপর উপর হালকা হালকা করে। হ্যাঁ, এটা আপনার জ্বর হালকা ক্ষতিগ্রস্ত হবে, তবে খুব একটা বেশি না। যেহেতু আমার গাছে জ্বর চলে আসছে, আমার এখানে কিছু জৈব সার দেওয়াটা খুব আর্জেন্ট ছিল, বাট হচ্ছে কি যে আমার সময় স্বল্পতার কারণে আমি কিছু বিষয় নিয়ে কাজ করছি, তো যে কারণে হয়েছে কি যে আমি এখানে তেমন কোনো পরিচর্যা করতে পারিনি। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে আমি এখানে কিছু সার প্রয়োগ করব। আমার কাছে আছে বোরন, এই যে বোরন আপনারা দেখছেন, আমি আমার এই গাছে কিছুটা বোরন দিব। ওকে, আমি আপনাদেরকে দেখাই। এই যে আমি, আচ্ছা আপনাদের এখন প্রশ্ন জাগতে পারে যে আমি যে বোরনটা ইউজ করব এটা হচ্ছে কি, দেখেন বোরনটা কেমন দেখতে। তো আমি কেন এই গাছে বোরন ইউজ করব বা কিভাবে করব, কতটুকু করব? দেখেন আপনার গাছ ভাই, আপনি ছাদে লাগিয়েছেন, আপনি তো পরিচর্যা করেন তাই না? তো পরিচর্যা করতে গিয়ে কতটুক সার লাগে আপনি তো এতদিন যাবৎ কম বেশি করে দিচ্ছেন, বা একটা গাছ নিয়ে আপনি টেস্ট করে দেখতে পারেন যে আসলে সারটা কতটুকু পরিমাণ লাগে, সেই অনুযায়ী অনুমান করে দিবেন। আর রাসায়নিক সার কম দিলে সমস্যা নাই। এই যে আমি মোটামুটি এতটুকু হচ্ছে বোরন দেবো। গাছে এই যে ছিটিয়ে দেবো। আচ্ছা আরেকটু দিয়ে দিই। এটা হচ্ছে নিজের অনুমানের ব্যাপার, পাত্র কত বড় আর কি পরিমাণে বোরনটা পড়ছে। এটা হচ্ছে মূলত সলুবর বোরন। এটা আপনি গাছে স্প্রেও করতে পারবেন, গোড়ার মাটিটাতেও পুরোটাতে দিতে পারবেন। তো এই যে সার দেওয়ার পর মাটির অবস্থা হচ্ছে এরকম।
আপনারা দেখতে পাচ্ছেন রাতের বেলা ভিডিও করছি, যে কারণে হচ্ছে যে একটু সমস্যা হচ্ছে আপনাদের, আমারও একটু প্রবলেম হচ্ছে জিনিসগুলো করতে, বাট সমস্যা নাই। এবার আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে মাস্ট বি, এখন গাছে যেহেতু আমার একবার ফুল ফল দরকার অন্তত শীতের আগে, যাতে আমি শীতের সময়টাতে হালকা পাতলাভাবে মানে ফলটা হারভেস্ট করতে পারি। ওই জন্য আমরা মূলত এই যে বোরন ইয়া সরি আমরা মূলত এই যে লাল পটাশ যেটা, এই লাল পটাশটা ইউজ করব। এটা দিলে কি হবে, গাছে খুব স্বল্প সময়ের মধ্যে আপনার ফুল চলে আসবে, গাছটা একটু শক্ত হবে। তা আমি কতখানি ইউজ করব? আমি মোটামুটি এতখানি ইউজ করব, মানে এক চা চামচের মতো। আচ্ছা, এই যে আমি এভাবে ছিটিয়ে দিচ্ছি গাছে। আচ্ছা, এই যে আমি বোরনটা দিলাম, তারপরে হচ্ছে কি যে আমি লাল পটাশটা ইউজ করেছি। এবার আরেকটা জিনিস আমি ইউজ করব, সেটা হচ্ছে ডিএপি। এটা হচ্ছে ডিএপি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডিএপি সার। এই যে আপনারা একটা কাজ করতে পারেন, আমার আইডিয়া আছে তাই আমি হাতে করে দিয়েছি। আপনারা যদি মনে করেন যে আমরা মাপ অনুযায়ী দেখা যাচ্ছে যে সার প্রয়োগ করব, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে কি যে এরকম বাচ্চাদের হচ্ছে যে মানে একটা পট পাওয়া যায়, তা আপনি এটা দিয়ে অনুমান করে নিতে পারেন। আপনি মোটামুটি এটার হাফ এতটুকু গাছের জন্য, এগুলো এটা যেহেতু প্রায় আপনার 1 বছরের 2 বছরের বেশির গাছ, আপনি এখানে এতটুকু পরিমাণ দিতে পারেন। এই যে ডিএপি আমি এখানে প্রয়োগ করে দিলাম। আচ্ছা, এবার আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আচ্ছা আমি আপনাদেরকে আগে মাটির অবস্থাটা দেখাই এখন কেমন হয়েছে। এই যে সার দেওয়ার পর হচ্ছে এই অবস্থা মাটির। হ্যাঁ, এই যে আমি এইগুলাতে সার ইউজ করেছি সব, এই যে মোটামুটিভাবে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এরপর যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে কি যে আমাদেরকে একটু পানি দেওয়া লাগবে। আচ্ছা, আপনি এক মগ পরিমাণ পানি ইউজ করতে পারেন। আমি আজকেই পানি দিয়েছি, কারণ আমার অনেক দিন থেকে পানি দেওয়া হয়নি গাছগুলোতে, গাছগুলো অনেক শক্ত হয়েছিল। তো যাই হোক, এখন দেখা যাক কি রেজাল্ট আসে। রেজাল্ট যদি ভালো আসে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, খারাপ আসলেও সেটা দেখাবো। এই যে আমরা এখন পানি ইউজ করে দেবো, একেবারে পুরো জায়গাটাতে ভর্তি করে দিলাম। এখন আমার সারের কাজ অটোমেটিক হবে, আমার কোনো তেমন টেনশন করতে হবে না। আচ্ছা, বর্তমানে গাছের যে কন্ডিশনটা আপনারা একবার খেয়াল করে দেখেন। এই যে পাতার ডগাগুলোতে একটু করে হাত দিবেন, তাহলে বুঝতে পারবেন যে মানে একেবারে চিকন চিকন হয়ে গেছে। এটা যত ফুলে থাকবে আপনার ফল ফুল আসবে তত বেশি, এবং ফল ফুলগুলো মানে ফুলগুলো বা ফলগুলো যেটাই বলেন না কেন, ফলগুলো বড় হবে, ফুলগুলোও খুব হেলদি হবে। এই যে দেখেন শুকিয়ে গেছে গাছ, তাহলে কেমনে এই গাছটাতে আর মানে ফল আসার জন্য আমি আশা করব? আর আসলেও সেটা খুব কম পরিমাণে আসবে, অল্প পরিমাণে আসবে, ঠিক আছে কি?
তো আমি মূলত একটু সারাদিন ব্যস্ত থাকার কারণে গাছের যত্ন তেমনভাবে নিতে পারিনি। তো যাই হোক, এটা হচ্ছে আমার ভিডিও ছিল। আপনারা সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন, যাতে আমি কিছুদিন পর পর আপনাদের সামনে এরকম কিছু আপডেট নিয়ে আসতে পারি। ড্রাগন গাছটা আসলে আমার এটা শখের গাছ, এটা আমার খুব পছন্দের গাছ, যে কারণে মূলত এই গাছ নিয়ে আমার কাজ করতে ভালো লাগে। দেখেন, সারাদিন কাজ করার পর রাতের বেলাও আপনাদের জন্য ভিডিও করছি, মানে এখন কিছু কাজ করব রাতে। তো আমি ভাবলাম যে যেহেতু কাজ করব সেহেতু আমি একটু ভিডিও বানিয়ে হচ্ছে যে মেক করে সেটা আপলোড করে দিই, যদি আপনাদের উপকার লাগে। এই যে আমার গাছে অলরেডি ফলও আছে, হ্যাঁ, এই গাছটাতে ফলও আছে, শুধু এখানে আছে তেমন এমনটা না, কিন্তু এই যে উপরে দেখছেন আপনারা একটা ফল ঝুলে আছে, হ্যাঁ। তো এই তো হচ্ছে আমার গাছের কন্ডিশন। তো আমার কাছে মনে হচ্ছে কি যে আসলে আমি যদি এই সারগুলো না দিই তাহলে আমার গাছটাতে তেমন একটা ফুল ফল ধরবে না, যে কারণে হচ্ছে যে এখন রাতের বেলা হওয়ার পরেও আমার যেহেতু সিজন চলে যাচ্ছে সেহেতু আমাকে সার দিতে হলো। তো এই যে দেখেন মাটি, এই যে মাটিতে সব পানি খেয়ে নিয়েছে। এই যে এখানে যেটা আছে না, আজকে পানি দেওয়ার কারণে পানিটা জমে আছে, বাট এটাতে আপনার কোনো ক্ষতি হবে না। এখন কিন্তু খরার সময়, এখন এমনিতেই মনে করেন যে আপনি যেমনই পানি দিবেন এই পানিটা কালকে সারাদিন হতে হতে শুকিয়ে যাবে। সুতরাং টেনশন করার বা ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। নেক্সট ভিডিওতে আবার কি নিয়ে দেখা হবে দেখা যাক, খুব শীঘ্রই আবার নেক্সট ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নেচারের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।